হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। বিগত একটা ভিডিও আপলোড হয়েছে long ড্রেসে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে ছিল, মাত্র টু হান্ড্রেডের মধ্যে ছিল, তো অবশ্যই দেখে নেন। তো একটা ভিডিও থেকেই আপনি ড্রেস নিলে হবে না, আপনি চাইলে দুইটা, আমাদের এখন যে ভিডিওটা দেখছেন এখান থেকে আর গত ভিডিওর যেই কালেকশন, তো সব মিলিয়ে একটা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। ঢাকার মধ্যে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। আপনারা জানেন আমাদের এক পিসের ড্রেস হয়, তো দেখা মাত্র শেষ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, অনেকে আমাদের ড্রেসগুলো পায় না, লেট করে বিদায়। তো আপনাকে বলবো আপনি দেখেই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ট্রাস্ট মি, আজকের ভিডিও ড্রেসগুলো আপনাদের চাহিদা সম্পূর্ণ হবে। কারণ হচ্ছে অনেক আপুরা চাচ্ছিল লং কিছু শার্ট, ট্রান্সপারেন্ট কিছু শার্ট, কিছু সলিড কালারের শার্ট, ইভেন আপনার কিছু অফিস গোয়িং এ যাওয়ার জন্য যে শার্টগুলো, তো এগুলো নিয়ে একটা কম্বো প্যাক করে আজকের এই ভিডিওটা শর্ট টপসের। অবশ্যই দেখবেন ভিডিওটা একবারে ধৈর্য সহকারে শেষ অবধি দেখবেন। মাত্র টু হান্ড্রেডের মধ্যে এত চমৎকার চমৎকার সুন্দর কোয়ালিটির premium quality plus attractive colour সবকিছু নিয়ে আমরা একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। অবশ্যই দেখবেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে এই শার্টগুলো। দেখুন উপরে যেই ছিল যেটা পিঙ্ক কালারের মধ্যে ছিল, অনেক চমৎকার, যেটা বডি সাইজটা হয়ে যাবে আটত্রিশ চল্লিশ, লেন্থ হয়ে যাবে টোয়েন্টি ফোর, মাত্র টু হান্ড্রেড সেম প্রাইস। তো নেক্সট ওয়ান যেটা ছিল দেখুন অনেক বেশি জোস, তাই না? এটা দেখুন স্ট্রাইপের মধ্যে যারা চাচ্ছিলেন বো করা, তারা কিন্তু এটা নিতে পারেন। বডি সাইজটা চল্লিশ বিয়াল্লিশ, লেন্থ হলো টোয়েন্টি ফোর। আমাদের এই শর্ট টপসগুলো কিন্তু আপনার সাধারণত লেন্থটা হয়ে যায় চব্বিশ পঁচিশ ছাব্বিশের মধ্যেই। এর বেশি বেশি ওভার যারা থাকে সাইজ বলেন কিংবা লেন্থ, এটা আমরা বলে দিই। যেমন এটা দেখুন, যারা ক্রপের মধ্যে চাচ্ছিলেন কোটি প্যাটার্ন, তারা কিন্তু এটা নিতে পারেন। দেখুন একটু একটু কালারটা দেখুন, অনেক চমৎকার কালার, যেটা বডি সাইজটা হয়ে যাবে আপনার অনায়াসে ছত্রিশ আটত্রিশ চল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, সেম প্রাইস। এটা দেখুন যারা আপনার কাফতান প্যাটার্নে চাচ্ছিলেন, দেখুন অনেকে এটা পঞ্চ বলে থাকে, দেখুন এটা অনেক চমৎকার, সেম প্রাইস, বডি সাইজটা ফ্রি হয়ে যাবে, বাট ওভার সাইজ পড়তে পারবেন না, আপনি বিয়াল্লিশ থেকে চৌচল্লিশের মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে, সেম প্রাইস। এটা দেখুন যারা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এটা চাচ্ছিলেন, অনেক বেশি সামার ফ্রেন্ডলি, ট্রাস্ট মি, এটা মাত্র টু হান্ড্রেডের মধ্যে পাচ্ছেন, বডি সাইজটা চল্লিশ থেকে বিয়াল্লিশ, twenty six length, same price. এটা দেখুন কালারটা দেখুন, হাতার দুইটা করে বাটন দেওয়া আছে, অনেক বেশি জোস, মাত্র টু হান্ড্রেড, বডি সাইজটা হয়ে যাবে চল্লিশ থেকে বিয়াল্লিশ। নেভি ব্লুর মধ্যে যারা চাচ্ছিলেন টপস, তারা এটা দেখতে পারেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। আজকের কালেকশনগুলো খুব কম রেখেছি, কারণ হচ্ছে অনেক বেশি সুন্দর। আপনারা দেখুন ভিডিওর একেবারে শেষ অবধি দেখবেন। বিগত দুই দিন আমরা ভিডিও দিতে পারিনি, অনেক বেশি চাপ ছিল আমাদের হোলসেলে, যার জন্য অনেকে আমাদেরকে ফোন কল করে ভাইয়া ভিডিও কেন দিচ্ছেন না। তো আসলে আপনাদের জন্যই আমরা ভিডিও নিয়ে আসছি। আজকে দুইটা ভিডিও আপনারা অলরেডি, একটা অলরেডি দেখেছেন অলরেডি আপনারা হয়তোবা, তো অবশ্যই দেখে নেবেন, না দেখলে দুইটা ভিডিও থেকেই অনেক চমৎকার ড্রেসগুলো পাচ্ছেন সেম প্রাইসের মধ্যে, মাত্র টু হান্ড্রেডের মধ্যে, রিজনেবল, এটাকেই বলে রিজনেবল অফার প্রাইস। আপনি দেখুন মাত্র টু হান্ড্রেডের মধ্যে এই লং, দেখুন এটা অনেক বেশি লং, যেটা হিপ কভার করবে, খুবই সামার ফ্রেন্ডলি, বডি সাইজটা চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। তো অবশ্যই এই ভিডিওটা মিস করবেন না, যেটা পছন্দ হবে সাথে সাথে নিয়ে নেবেন। আর আপনাদের অবশ্যই মতামতটা আমাদেরকে জানাবেন, যেটা ভিডিও কমেন্ট বক্সে, আমরা সে অনুযায়ী ভিডিও নিয়ে আসা ট্রাই করবো ইনশাআল্লাহ। স্ট্রাইপের মধ্যে যারা চাচ্ছেন এই শার্টটা দেখুন, আর থ্রি কোয়ার্টার হাতার মধ্যে অনেক বেশি চমৎকার স্ট্যান্ডার্ড লুক দিবে, যেটা বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ, সেম প্রাইস।
শাইনি ফ্যাব্রিকের মধ্যে হোয়াইট যারা চাচ্ছিলেন, আমি বলতে চাচ্ছি এটা আসলে কতজন যে আমাদের থেকে ডিমান্ড করবে আমরা সবাইকে দিতে পারবো না। যে আপনি এটা দেখছেন যত দ্রুত সম্ভব আপনি এটা অর্ডার করে নিন। এটা দেখুন বডি সাইজটা হয়ে যাবে চল্লিশ থেকে শুরু করে, এটা আসলে ওভার সাইজ ভাবে পড়তে পারবেন, একবার ফ্রি প্যাটার্ন, যেটা লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি এইট। দেখুন সেম সাইজের মধ্যে আরেকটা ছিল পার্পেল কিছুটা কালার, দেখুন থার্টি লেন্থ হবে, সামার ফ্রেন্ডলি, এগুলো আপনি ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন। এটা দেখুন যারা এই কালারটা নিতে যাচ্ছিলেন, দেখুন একেবারেই মানে স্ট্যান্ডার্ড একটি কালার, আপনার অফিসের জন্য একবারে পারফেক্ট হবে। দেখুন ক্যাজুয়াল ড্রেস যারা পরে থাকেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস। নেভি ব্লুর মধ্যে যারা চাচ্ছিলেন বি কাট করা হাতার ডিজাইনটা দেখুন মাত্র টু হান্ড্রেডের মধ্যে পাচ্ছেন। আপনাদেরকে বলি thrift shop একটি wholesale shop, যারাই ভাবছেন অনলাইন বিজনেস করবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসের একেবারে দাও গেছে ইসমাইল ম্যানশন চতুর্থ তলায় তেরো নম্বর শপ। যে ভাইয়ারা দেখছেন শপের জন্য তারাও কিন্তু আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারেন। আমাদের কাছে ওয়ান হান্ড্রেড থেকে শুরু করে থ্রি হান্ড্রেডের মধ্যে শর্ট টপস কালেকশন পেয়ে যাবেন, long dress পাবেন, midi dress পাবেন, প্যান্ট পাবেন, স্কার্ট পাবেন। এছাড়া উইন্টার কালেকশন অলরেডি চলে আসে, আপনার winter collection overcoat, gabardine overcoat, fashion coat, sweater, midi dress, long dress সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এক thrift shop একটি wholesale shop, অবশ্যই আমাদের শপে চলে আসুন। শপে যদি আসতে প্রবলেম মনে হয় সেক্ষেত্রে আপনি ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। একেবারে ন্যূনতম দামে, আপনি নামমাত্র দামে যেটা বলা হয় আপনি আমাদের কাছে পারচেস করতে পারবেন। এটা দেখুন ওভার সাইজ যারা চাচ্ছেন এই পিঙ্কটা নিয়ে নিতে পারেন, যারা চৌচল্লিশ ছিচল্লিশে পড়তে চাচ্ছেন কিংবা একবার ফ্রিভাবে পড়তে যাচ্ছেন ফ্যাশনেবল ভাবে, তারা এটা নিয়ে নিতে পারেন। সেম কালারটা আলাদা but same pattern, same look, same ফ্যাব্রিকের মধ্যেই ছিল, এইটাও নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। দেখুন formal shirt যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস, বডি সাইজ ছত্রিশ আটত্রিশ, লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি সিক্স, মাত্র টু হান্ড্রেড। আপনারা যারাই ভাবছেন এই ভিডিও দেখে যে অনেকেই ভাবছেন যে আমি বিজনেস করবো, তাদেরকে বলবো ভাবনাটা আসলে ভাবনাই হবে না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সকল প্রকার সার্ভিস দেওয়ার ট্রাই করবো। আপনি চাইলে আমাদের কাছে পাঁচ দশ পনেরো বিশ পিস নিয়েও বিশ পিস নিয়েও আপনি অনলাইন বিজনেস রান করতে পারেন, দেখতে পারেন কি আসে বিষয়। এছাড়াও যদি মনে হয় আপনার কাছে ড্রেস নেওয়ার পরে কিছু ড্রেস থেকে গেছে, আপনি সেল করতে পারেননি বা কোনো কারণে আপনি মনে হচ্ছে যে আপনি এক্সচেঞ্জ করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ সুবিধা পাবেন। আপনি কিছু ড্রেস যখনই নিতে আসবেন তখন আপনি এক্সচেঞ্জ করে নিয়েও আমাদের কাছ থেকে বিজনেস করতে পারবেন। এতে অনেকে মনোবল মানে হারায় না, অনেকেই ভাবে যে আমি নিলেও অসুবিধা নেই, আমার তো একটা অপশন আছে। তো তাদেরকে বলবো উদ্দেশ্য করে নিঃসন্দেহে আমাদের কাছে নির্ভয় নিতে পারেন। আপনি চলে আসুন, আমাদের সব অ্যাড্রেসটা দেওয়া থাকে ভিডিও ডিসক্রিপশনে। এছাড়াও ফোন কলের মাধ্যমে আসতে পারেন। শুধুমাত্র মঙ্গলবার আসবেন না, আমাদের মঙ্গলবার ওপেন থাকে না, শপটা ক্লোজ থাকে, যার জন্য আমরা রিপ্লাইটাও দিতে পারি না, অনেক সময় ফোন কলটাও ধরতে পারি না। তো আপনাদেরকে বলবো এছাড়া যে কোনো দিন আপনি আমাদের শপে আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা দেখুন যারা আসলে ট্রান্সপারেন্টের মধ্যে চাচ্ছেন, এটা কিন্তু ট্রান্সপারেন্ট হবে, বাট অনেক বেশি সামার ফ্রেন্ডলি। দেখুন একটু লুকটা দেখুন, অনেক বেশি চমৎকার, মাত্র টু হান্ড্রেডের মধ্যে পাচ্ছেন। আদারওয়াইজ এগুলো আসলে আমরা অফার প্রাইস দেখেই আমরা দিতে পারছি, নয়তো আমাদের দ্বারা পসিবল না। এগুলো অনেক বেশি রিজনেবল প্রাইসের মধ্যেও এর দামটা আরো বেশি থাকে আমাদের শপে, আসলেই বুঝতে পারবেন। দেখুন এখন যেহেতু পছন্দ করে অফারের মাধ্যমে চলছে, এখন পছন্দ করে অনেক বেশি নিয়ে নিতে পারেন। ডট প্রিন্টের মধ্যে যারা নিতে যাচ্ছেন চল্লিশ থেকে বিয়াল্লিশ, লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি ফোর, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। স্কাই কালার মধ্যে দেখুন অনেক বেশি জোস কালারটা, দেখুন স্কাই কালারের মধ্যে যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড।
স্ট্রাইপের মধ্যে যারা চাচ্ছিলেন, দেখুন ব্যাগি পোর্শনের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন। সেম প্রাইস, বডি সাইজটা চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত হয়ে যাবে, থ্রি কোয়ার্টার হাতা, মাত্র টু হান্ড্রেড। মিস করবেন না, যেটাই পছন্দ হবে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করে ফেলুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। ট্রান্সফারের মধ্যে ছিল এই পিঙ্ক কালার শার্টটা, দেখুন মাত্র টু হান্ড্রেড। অফ শোল্ডার যারা পড়তে যাচ্ছেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে রোজ, দেখুন অনেক চমৎকার, তারা এটা নিতে পারেন। সেম প্রাইস, বডি সাইজটা হয়ে যাবে চল্লিশ থেকে বিয়াল্লিশ অবধি, ট্রান্সপারেন্ট হয়ে যাবে, ইনার ক্যারি করে পড়তে হবে, সেম প্রাইসের মধ্যেই থাকবে। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, দেন আমাদের প্রতিদিন আপডেটগুলো আপনি পেয়ে যাবেন। আর ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আমরা কি ভিডিও নিয়ে আসবো। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।